ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য তিন তিনটি বিরাট বড় ঘোষণা। বাংলায় নতুন করে বাড়ছে করোনা, সতর্কবার্তাও জারি করা হয়েছে। অন্যদিকে স্মার্ট মিটার বসাতেই বাড়িতে বিদ্যুতের বিল আসলো এক মাসে বারো হাজার টাকা। অন্যদিকে সরকারি কর্মীদের জন্য বিরাট বড় ঘোষণা করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই নিয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দীর্ঘদিনের নিস্তব্ধতার পরে ফের একবার করোনার নতুন ঢেউ উদ্বেগ বাড়াচ্ছে গোটা দেশে। মাত্র দশ দিনের ব্যবধানে সংক্রমণ বেড়েছে পনেরো গুণেরও বেশি। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান বলেছে, দেশে বর্তমানে মোট করোনা আক্রান্তের সংখ্যা চার হাজার আটশো ছেষট্টি জন, যা বুধবারের তুলনায় আরও অনেকটাই বেশি। গত চব্বিশ ঘন্টায় দেশে সাত জন প্রাণ হারিয়েছে এই কোভিডে, তবে সুস্থ হয়ে উঠেছেন তিন হাজার নশো পঞ্চান্ন জন। অর্থাৎ সংক্রমণ বাড়লেও সুস্থতার হারও খানিকটা কিন্তু ইতিবাচক রয়েছে। পাশাপাশি দেখুন, বর্তমানে কেরলে রয়েছে সংক্রমণের নিরিখে শীর্ষস্থান, অর্থাৎ কেরল এক নম্বর রয়েছে। সেখানে সক্রিয় করোনা রোগীর সংখ্যা রয়েছে চোদ্দোশো সাতাশি জন। দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি পাঁচশো বাষট্টি জন এবং তৃতীয় স্থানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে মোট আক্রান্তের সংখ্যা রয়েছে পাঁচশো আটত্রিশ জন। শুধু গত চব্বিশ ঘন্টায় বাংলায় আক্রান্ত হয়েছেন একশো জন। পাশাপাশি রাজ্যে এখনও নতুন ঢেউ, অর্থাৎ করোনার এই নতুন ঢেউয়ে প্রাণও হারিয়েছে একজন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, করোনা ভাইরাসের নতুন J N one sub variant বেশ কিছু পরিচিতি উপসর্গ রয়েছে, যেমন গলা ব্যথা, ঘুমের সমস্যা, পাশাপাশি সর্দি, কাশি, মাথা ব্যথা, দুর্বলতা, ক্লান্তি, পেশিতে ব্যথা। চিকিৎসকদের মতো উপসর্গের ইনফ্লুয়েঞ্জার মতো হলেও পরীক্ষা না করিয়ে নিশ্চিত হওয়া যাবে না। ফলে উপসর্গ দেখা দিলেই পরীক্ষা করানো কিন্তু খুবই জরুরি। পাশাপাশি দেখুন, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ব্যান্ডেলের কেউটা শরৎ পার্কের বাসিন্দার দম্পতি সুশান্ত জোসেফ ও পম্পা জোসেফ তাদের বাড়িতে স্মার্ট মিটার বসাতে বসেছে গত মাসে। চলতি মাসে বিল এসেছে প্রায় বারো হাজার টাকা। পম্পা জোসেফ বলেন, আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি, জোর করে বসিয়ে দিয়ে গেছে। এখন বিল দেখে মাথায় হাত, কি করে এক মাসে বারো হাজার টাকা দেব। পাশাপাশি দেখুন, সুশান্ত গুজরাটে থাকেন, বাড়িতে দুই মেয়ে নিয়ে থাকেন। তার স্বামী গুজরাট থেকে মেল করে মুখ্যমন্ত্রী বিদ্যুৎ দপ্তর, অর্থাৎ বিদ্যুৎ যে মন্ত্রী রয়েছে সেই বিদ্যুৎ দপ্তরে চিঠি করে অভিযোগ জানিয়েছে। তিনি বলেন, আমরা পুরনো মিটারই ফিরিয়ে দেওয়া হোক। তো বুঝতেই পারলেন যে স্মার্ট মিটার নিয়ে এখন কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হইচই পড়ে গেছে। স্মার্ট মিটার বসালেই আসছে বিদ্যুতের বিল। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের সাতই মে রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, অর্থাৎ জারি করে জানানো হয়েছিল যে যুদ্ধের কারণে সমস্ত সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। এই আদেশ অনুযায়ী শুধুমাত্র চিকিৎসা সংক্রান্ত ছুটি মঞ্জুর করা হয়েছিল এবং কর্মীদের নিজ নিজ দপ্তরের প্রধানের লিখিত অনুমতি ছাড়া সদর দপ্তর ত্যাগ করতে নিষেধ করা হয়েছিল। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন সবার ওপরে দেশ, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে, পঁচিশ দুই হাজার পঁচিশ সালের চারই জুন রাজ্য সরকারের অর্থ দপ্তর নতুন একটি নির্দেশিকা আবারও জারি করে পূর্ববর্তী ছুটি বাতিলের আদেশটি স্থগিত করেছে। এই নির্দেশিকা অনুযায়ী কর্মীরা এখন থেকে পূর্বের নিয়ম অনুযায়ী ছুটি নিতে পারবেন। এই নতুন নির্দেশিকা সরকারি কর্ম কর্মীদের জন্যই একটি সুসংবাদ নিয়ে এসেছে। এখন তারা পূর্বের নিয়ম অনুযায়ী ছুটি নিতে পারবেন এবং তাদের ব্যক্তিগত ও পারিবারিক প্রয়োজন মেটাতে কিন্তু সেটা সক্ষম হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই যে আপডেটগুলো উঠে এসেছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।